চলে আসছি পাহাড়ের ভিতরে, যাচ্ছি এখন হাতি দেখতে। পুরাই চারপাশে পুরাই জঙ্গল, দেখি কপালে মিলে কিনা দু একটা হাতি। চারপাশে পাহাড়, মাঝখানে চাষাবাদ করছে ধান, আবার গরুও। পাহাড়ের চারপাশে পাহাড়, মাঝখানে ধান, আশেপাশের এলাকার লোকজন গরু আনছে।
কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা পাশে নাই, একা একা বন্ধু পাশে নাই।
দৃশ্যটা দেখার মতো। ওহ,
এদিকে অনেক ধানের আবাদ করছে, ঝুম চাষ।
পুরা চারপাশে পাহাড়, আর পাহাড় মাঝখানে সমতল ভূমিতে ধান আবাদ করা হয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে একজন গরু নিয়ে আসছে।
এই লোকটি তো বাইক আছে রনি ভাই,
না, এগুলো তো ফুল হবে না।
এখন হবে না।
রং তোর মনে মাখিস, আমার জন্য মেঘলায় আকাশ চাঁদ ডুবিয়ে রাখিস। ওই সাত রং তোর মনে মাখিস, আমার জন্য মেঘলায় আকাশ চাঁদ ডুবিয়ে রাখিস। কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়। হে হিরো, আমি আর।